সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব যেসব পরীক্ষার্থী সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করবে সে সকল শিক্ষার্থীদের কী কী তথ্য বিদ্যালয়ে জমা দিতে হতে হবে, অর্থাৎ বিদ্যালয়ে শিক্ষার্থীর কী কী তথ্য জমা দিবেন এবং সেগুলো বিদ্যালয়ের প্রধান শিক্ষক অথবা অন্যান্য শিক্ষক যারা আইসিটিতে দক্ষ আছেন ওনারা আইপিএমআইএসে এই শিক্ষার্থীদের তথ্য আপলোড দিবেন। তো এজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ দেখবেন, আশা করি বিষয়গুলো সবাই বুঝতে পারবেন এবং এই ভিডিওটি শিক্ষার্থীদের অভিভাবক এবং শিক্ষক সবার জন্য গুরুত্বপূর্ণ। দেখুন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ সালে একটি চিঠি প্রকাশিত হয়েছে। চিঠির বিষয় হচ্ছে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর শিক্ষার্থী তথ্য, অর্থাৎ ডিআর আইপিএমআইএস সফটওয়্যারে এন্ট্রি যাচাই ও অনুমোদন প্রসঙ্গে। আগে এই ডিআরগুলো ছিল কম্পিউটারে টাইপ করে উপজেলা শিক্ষা অফিসে জমা দেওয়া হতো। এখন এই ডিআর আইপিএমআইএসে প্রধান শিক্ষকের আইডি দিয়ে এন্ট্রি করতে হবে। এরপর লক্ষ্য করুন যে দেখুন এক নম্বর কি আছে যে এই এন্ট্রিকরণ অর্থাৎ প্রাথমিক পর্যায়ে অর্থাৎ শিক্ষার্থী যে বিদ্যালয়ে পড়াশোনা করে সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আইডি হতে চার থেকে চোদ্দ আগস্টের মধ্যে এন্ট্রি করতে হবে এবং এই কাজগুলো সম্পন্ন করতে অর্থাৎ ডিআর সম্পন্ন করতে শিক্ষার্থীর কী কী লাগবে। শিক্ষার্থীর এক এক নম্বরে লাগবে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন, যেটা অনলাইন করা আছে, এবং শিক্ষার্থীর পিতা ও মাতার এনআইডি কার্ডের ফটোকপি, যেখান থেকে শিক্ষার্থীর মা এবং বাবার নাম বাংলা এবং ইংরেজিতে লেখা হবে। এরপর দরকার পড়বে পরীক্ষার্থী বা শিক্ষার্থীর ছবি, আর লাগবে স্বাক্ষর, একটা সাদা কাগজে স্বাক্ষর লাগবে। এই স্বাক্ষরটা স্ক্যান করে আইপিএমআইএস এ সফটওয়্যারে আপলোড করতে হবে এবং ছবিটাও স্ক্যান করে আইপিএমআইএস এ সফটওয়্যারে এন্ট্রি করতে হবে। আশা করি আপনারা যারা বৃত্তি পরীক্ষার্থীর অভিভাবক আছেন আপনারা স্কুলে যোগাযোগ করবেন এবং এই শিক্ষার্থীর অনলাইন জন্ম নিবন্ধন, শিক্ষার্থীর পিতা মাতা এনআইডি কার্ডের ছবি ও শিক্ষার্থীর ছবি এবং শিক্ষার্থীর স্বাক্ষর জমা দিবেন এবং এগুলো আইপিএমএস এ এন্ট্রি হয়েছে কি না নিশ্চিত করবেন। যদি আইপিএমএস এ এন্ট্রি না হয় তাহলে ওই শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশ করতে পারবে না। আশা করি সবাই বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।